৪৫ দিন বয়স হওয়ার পরেও কোয়েল পাখি কেন ডিম দেয় না? তো কোয়েল পাখির ডিম না দেওয়ার বেশ কয়েকটি কারণ থাকে, তার ভিতরে অন্যতম চারটি কারণ। প্রথম, আপনি কোয়েল পাখিকে কি খাবার দিতেছেন। দ্বিতীয় নম্বর, কোয়েল পাখির ওষুধ ম্যানেজমেন্ট। তৃতীয় নম্বর, কোয়েল পাখির ঘর বা থাকার জায়গা। চতুর্থ নম্বর, কোয়েল পাখির বয়স হিসেবে তার গ্রোথ বা ওজন ঠিকভাবে আসছে কিনা। এই চারটি বিষয় যদি আপনি সঠিকভাবে লক্ষ্য রাখতে পারেন, তাহলে আপনার পাখি কখনো ৪৫ দিন পার হবে না ডিমে আসার জন্য। আপনার পাখিগুলো ৪৫ দিনের ভেতরেই ডিম পাবে। তো এখন আপনার পাখিগুলো ডিমে না আসার এই চারটি কারণই মেন। তো সাধারণত আমরা কোয়েল পাখিকে ডিমে আসার আগ পর্যন্ত কোন খাবারটা দিব? অনেকে কি করেন, সোনালি স্টার্টার খাবারটা দেন। তো সোনালি স্টার্টার খাবার দিলে পাখি ডিমে আসতে কিছুদিন লেট হবে, এটা স্বাভাবিক। এবার আপনি যদি লেয়ার লেয়ার খাবার ব্যবহার করেন, তাহলে পাখি ডিমে আসতে আরো বেশ কিছুদিন লেট হবে। তো কোয়েল পাখিকে কোন খাবারটা দিবেন? ডিমে আসার আগ পর্যন্ত আমরা কোয়েল পাখিকে ব্রয়লার স্টার্টার খাবার দিই। ব্রয়লার স্টার্টার খাবার খাওয়ালে পাখি অতি দ্রুত ডিমে আসবে। দ্বিতীয় নম্বর, কোয়েল পাখিকে আপনি কি ধরনের মেডিসিন দিচ্ছেন? তো কোয়েল পাখি বড় হওয়ার সাথে সাথে কোয়েল পাখিদের বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্কের ঘাটতি হয়। এখন আপনি যদি তাদেরকে ওই ওষুধগুলো না দেন, তাহলে তো তাদের ঘাটতি থেকে গেল, তখন ডিমে আসতে লেট হবে। তাহলে আমরা পাখি ডিমে আসার আগে তাদেরকে রেনাসল AD3, তারপর হচ্ছে আপনার ক্যালসিয়াম, ক্যালপ্লেক্স, জিঙ্ক, এই তিনটা ওষুধ মাস্ট বি দরকার। এই তিনটা ওষুধ আমরা পাখিকে দিব, তাহলে পাখি অতি দ্রুত ডিমে আসবে। কারণ পাখির যদি শরীরে ভিটামিন, ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাহলে তো পাখি ডিমে আসতে লেট হবেই। তৃতীয় নম্বর, আপনি পাখিগুলোকে কোথায় রাখছেন? পাখিগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যাচ্ছে। আপনি এমন একটা জায়গায় পাখি রাখলেন যেখানে অন্ধকার অথবা আলো বাতাস পৌঁছায় না, তাহলে কিন্তু পাখি ডিমে আসতে লেট হবে। তো পাখিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যাবে এবং আপনাকে রাত্রবেলায় তাদেরকে লাইট জ্বালিয়ে রাখতে হবে, যাতে তারা সারা রাত খাবার পানি খাইতে পারে। যদি তারা রাত্রবেলা খাবার পানি খেতে না পারে, তাহলে কিন্তু তাদের গ্রোথ বা ওজন সঠিকভাবে আসবে না। এবং চতুর্থ নম্বর, পাখিগুলোর বয়স হওয়ার সাথে সাথে তাদের ওজন এবং গ্রোথ আসছে কিনা। সাধারণত ৪৫ দিনে পাখির ওজন বা গ্রোথ থাকা দরকার ১৫০ গ্রাম থেকে ১৮০ গ্রামের ভেতরে, তাহলে পাখিগুলো ডিমে আসবে। এখন যদি আপনার পাখির বয়স হয়ে যায় ২ মাস বা ৩ মাস, কিন্তু পাখির ১৫০ গ্রাম ওজন আসেনি, তাহলে সেই পাখি কিভাবে ডিম পাড়বে? আবার যদি আপনার পাখির বয়স হয় ৩৫ দিন, কিন্তু ওজন আছে ১৫০ গ্রামের উপরে, তাহলে কিন্তু এই পাখিগুলো ২-১ দিনের ভেতরে ডিম পাড়বে। তার মানে পাখি ডিমে আসার জন্য শুধু বয়সটাই কিন্তু মেন না, পাখির গ্রোথের দিকটাও আপনাকে দেখতে হবে। গ্রোথ এবং বয়স এই দুইটা জিনিস যদি সঠিক থাকে, তাহলেই পাখি অতি দ্রুত ডিমে আসবে। এখন আপনি লক্ষ্য করেন আপনার পাখির ভেতরে কোন জিনিসটা ঘাটতি আছে, তাদের খাবারের সমস্যা, তাদের মেডিসিনের সমস্যা, অথবা তাদের ঘর যেখানে রাখতেছেন সেইখানে সমস্যা, নাকি তাদের গ্রোথের সমস্যা।
এই চারটি সমস্যার যেই সমস্যাটি আপনার আছে সেই সমস্যাটি আপনি সমাধান করে নেন, তাহলে আপনার পাখিগুলো অতি দ্রুত ডিমে আসবে।